নমস্কার বন্ধুরা, আমি Rajib Dutta, Rajib Dutta ব্লগে আপনাদের স্বাগত। যে সমস্ত খবরের আপডেট নিয়ে সরাসরি আপনাদের সামনে উপস্থিত হলাম। কয়েকদিন আগেই দেখেছেন যে গত 27শে মে বিষ্ণুপুরের যিনি bjp প্রার্থী সৌমিত্র খাঁ, তিনি ফেসবুক লাইভ করে দাবি করেছিলেন যে এই যে কেজি ইঞ্জিনিয়ার, বিষ্ণুপুরের যে কেজি ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট আছে সেখানে EVM বদলের চেষ্টা করা হচ্ছে, পুলিশের বিরুদ্ধে এই অভিযোগ তিনি করেছিলেন। এবং সেই ফেসবুক লাইভে আমরা দেখেছিলাম যে সেখানে তিনি বারবার দাবি করছেন যে সিসিটিভি বদলানো হচ্ছে এবং সিসিটিভি বদলানোর পর সঙ্গে সঙ্গে EVM বদলানোর একটা চেষ্টা করা হচ্ছে। এই বিষয়টা নিয়ে তিনি ফেসবুক লাইভে আসার পর দীর্ঘক্ষণ বেশ বেশ কিছুক্ষণ কয়েক মিনিট ধরে তিনি ফেসবুক লাইভ করেন। তারপরেই কিন্তু নির্বাচন কমিশনের কাছে অভিযোগও করেন এবং এই সোশ্যাল মিডিয়ায় এই লাইভ নিয়ে হইচই পড়ে যায়। নির্বাচন কমিশন তারাও বিষয়টাকে সতর্ক হয় এবং তারা সঙ্গে সঙ্গে নির্দেশ দেয় ইনকোয়ারি করার জন্য। যেটা ইনকোয়ারি করার পর আজকে বাঁকুড়ার জেলা শাসক তথা রিটার্নিং অফিসার তিনি কিছুক্ষণ আগেই তিনি যেটা জানিয়েছেন যে একদম ভিত্তিহীন অভিযোগ, এই অভিযোগের কোনো ভিত্তি নেই, কোনো রকম EVM বদলের কোনো করার কোনো চেষ্টাই হয়নি। EVM যখন যে স্ট্রং রুম সেটা সিল করা হয়, সেই সিলটা করা হয় মূলত সমস্ত দলের এজেন্ডা থাকে এবং থেকেই নির্বাচন কমিশনের লোকেরা তারা সিল করেন। তাই সম্পূর্ণ ভিত্তিহীন অভিযোগ। একই বাঁকুড়ার পুলিশ সুপার তিনিও একটি জানিয়েছেন যে একদম সম্পূর্ণ ভিত্তিহীন অভিযোগ। কারণ এই অভিযোগে ওঠার পর রিটার্নিং অফিসার তিনি সরাসরি পৌঁছে যান কেজি ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে এবং সেখানে তিনি সমস্ত খতিয়ে দেখেন, সিসিটিভি ফুটেজ দেখেন, তারপরেই নিশ্চিত হন যে কোনো রকম EVM বদলের ঘটনা ঘটেনি এবং তিনি স্ট্রং রুম একদম ঠিক আছে, কোনো রকম কোনো অসুবিধে নেই। এবং স্ট্রং রুম যেটা, যে স্ট্রং রুমের ভেতরে সিল করা, বাইরে যে সিল করা থাকে সিলও ঠিক আছে। আর জানেন যে স্ট্রং রুম পাহারা দেওয়ার প্রথম অনেকগুলো নিরাপত্তা বলয় আছে। প্রথম ধাপে কিন্তু নিরাপত্তার দায়িত্বে থাকে কিন্তু কেন্দ্রীয় বাহিনী, তারপরে পুলিশ। অর্থাৎ সব কিছু যেটা অভিযোগ সৌমিত্র খাঁ করেছিলেন bjp র যিনি প্রার্থী, যে সেখানে কেন্দ্রীয় বাহিনীর সঙ্গে আঁতাত করে এই ঘটনা ঘটানো হচ্ছে। তবে সমস্ত বিষয়টা তদন্তের পর উড়িয়ে দিয়েছেন বাঁকুড়ার বিষ্ণুপুরের যিনি রিটার্নিং অফিসার, খোদ জেলা শাসক, যে কোনো ঘটনা ঘটেনি। 27শে মে সৌমিত্র খাঁ যে অভিযোগ করেছিলেন সম্পূর্ণ ভিত্তিহীন অভিযোগ এবং ইতিমধ্যেই তদন্তে উঠে এসছে। এই বিষয়টা যেহেতু হইচই পড়েছিল এবং সেই খবরটা আপডেট আপনাদের জানিয়ে দিলাম। আজকে জানেন রাজ্যে প্রচারে এসেছিলেন, শেষ প্রচার করে গেলেন, অর্থাৎ শেষ দফার অর্থাৎ সপ্তম দফার ভোট 1 জুন, তার আগে রাজ্যের শেষ প্রচার করে গেলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি আজকে গতকাল তিনি আমাদের রাজ্যে তিনটে জায়গায় প্রচার করেছেন, বারুইপুর, অশোকনগর এবং সন্ধ্যের সময় কলকাতা উত্তরে তাপস রায়ের সমর্থনে তিনি রোড শো করেছেন। রাজভবনে ছিলেন এবং আজকে কাকদ্বীপে তিনি প্রচারে যান এবং সেই প্রচার থেকে তিনি যেটা দাবি করেছেন যে সে একইভাবে তৃণমূল কংগ্রেসকে তিনি আক্রমণ করেছেন যে এ রাজ্যের দুর্নীতি এবং এই রাজ্যের তোল কাটমানি, শাসক দলের বিরুদ্ধে এসব অভিযোগ তিনি করেছেন যে শাসক দল এই রাজ্যে কাটমানি অভিযোগ করা হয়েছে শাসক দলের বিরুদ্ধে। তবে সরাসরি আজকে মমতা বন্দ্যোপাধ্যায় বা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম তিনি নেননি, যে শাসক দলের দুর্নীতি বলেই তিনি অভিযোগ করেছেন এবং তুষ্টিকরণের রাজনীতি করছে এই রাজ্যের শাসক দল। সেই সঙ্গে ওবিসি সার্টিফিকেট যেভাবে পাইয়ে দেওয়া হয়েছিল, যেটা কলকাতা হাইকোর্ট বাতিল করে, সেই সমস্ত প্রসঙ্গ তিনি উত্থাপন করে তিনি দাবি করেছেন যে এই রাজ্যে আবার আজকে দাবি করেছেন তিনি এই রাজ্যে সব থেকে ভালো ফল করবে bjp, সেটা 4 জুন ব্যালট বক্স খুললেই সেটা EVM খুললেই সেটা পরিষ্কার হয়ে যাবে। প্রসঙ্গ উঠে এসেছে যে সাধু সন্ন্যাসীদের তিনি আবার আক্রমণ করেন, সাধু সন্ন্যাসীদের উপর হুমকি, এই সমস্ত ঘটনাও তিনি তুলে ধরেছেন। এবং সব মিলিয়ে আজকে আমরা দেখেছি যেভাবে এই কাকদ্বীপে মোদির জনসভায় কিন্তু জন অরণ্যে পরিণত হয়েছিল, প্রচুর মানুষ। কয়েকদিন আগে যে এখানে ঘূর্ণিঝড় হয়েছে, রেমাল হয়েছে, অর্থাৎ রেমালের প্রভাব যে প্রচুর মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছেন, প্রচুর এলাকা ক্ষতিগ্রস্ত, তা সত্ত্বেও আজকে দেখেছি সেখানে বাঁধ ভাঙা উচ্ছ্বাস মানুষের, প্রচুর মানুষ সেখানে আজকে এই কাকদ্বীপে মোদির সভা অর্থাৎ প্রধানমন্ত্রীর সভা শেষ সভাতে উপস্থিত হয়েছিলেন। ঠিক একইভাবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আজকে বারুইপুরে সভা করেছেন, তার নির্দিষ্ট এর কর্মসূচি আগে থেকে ছিল না, যেহেতু প্রধানমন্ত্রী গতকাল করেছেন তাই সেই বারুইপুরে তিনি সভা করেছেন এবং সেখানে তিনি সভা করে সেই একইভাবে প্রধানমন্ত্রীকে তোপ দেখেছেন যে তারা ইডি এবং সিবিআইকে দিয়ে তারা কীভাবে লেলিয়ে দিচ্ছে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে এবং সরকার পশ্চিম এই রাজ্যের মানুষকে বঞ্চনা করছে, সেগুলো যেমন তুলে ধরেছেন। ঠিক যখন শৌকত মোল্লাকেও তিনি জানেন যে গতকাল শৌকত মোল্লাকে গভীর রাত্রে সিবিআই তাকে জিজ্ঞাসা, কয়লা দুর্নীতি কাণ্ডে তাকে জিজ্ঞাসাবাদের জন্য ডেকে পাঠিয়েছিল, সেই প্রসঙ্গ আজ যাননি তিনি, আজকে মুখ্যমন্ত্রীর মঞ্চে বারুইপুরের মঞ্চে ছিলেন। শৌকতকে পাশে দাঁড় করিয়ে তিনি বলেন যে শৌকত একটা বেচারা ছেলে, তাকে কিভাবে হ্যারাসমেন্ট করছে, মধ্যরাত্রে তাকে ডেকে পাঠানো হচ্ছে, সিবিআই ডেকে পাঠাচ্ছে। এবং সেই সঙ্গে তিনি শৌকতের প্রশংসা করেন যে প্রাণের চেয়ে তিনি তার প্রিয় শৌকত শওকত মোল্লা। এবং এই শওকত মোল্লাই যাদবপুরের ভোট করা, এই যাদবপুর অর্থাৎ ভাঙড় টাঙ্গর এরিয়ার ভোট করানোর দায়িত্বে রয়েছে, দায়িত্ব দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় এই ক্যানিং পূর্বের বিধায়ক। আজকে তিনি শওকতকে এই ডেকে পাঠানো, সিবিআইকে ডেকে পাঠানো, আজ কিন্তু কেন্দ্রীয় সরকারকে আবার তিনি এক হাত নেন যে যেভাবে হ্যারাসমেন্ট করা হচ্ছে, যেভাবে হেনস্থা করা হচ্ছে, যেটা বারবার তিনি জনসভা থেকে বলেন, সেই প্রসঙ্গও কিন্তু আজকে তিনি তুলে ধরেছেন। এবং সেই সঙ্গে আক্ষেপ করলেন যে কন্যাকুমারিকা যাবার ইচ্ছা ছিল, তিনি যেতে পারলেন না প্রধানমন্ত্রীর কারণে। কেন? প্রধানমন্ত্রী জানেন যে প্রধানমন্ত্রী আগেই ঘোষণা করেছেন যে তিনি প্রচার শেষ করে, শেষ প্রচার করে তিনি দুদিন ধরে কন্যাকুমারিকাতে তিনি বিবেকানন্দ রক সেখানে ধ্যানে বসবেন। প্রতি 2019-এও তিনি কেদারনাথে গেছিলেন। তো সেই বিষয়টা নিয়েই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় প্রশ্ন তুলেছেন কেন এইভাবে তিনি ধ্যানে বসবেন, কারণ নির্বাচন চলছে, এটা মডেল কোড অফ কন্ডাক্ট, সেই সময় এই ধরনের প্রচার করা যায় না, এমন বক্তব্য তিনি তুলেছেন। এবং নির্বাচন কমিশনের উদ্দেশ্যে তিনি বলেছেন নির্বাচন কমিশনের উচিত এই বিষয়টাকে গুরুত্ব দিয়ে বিবেচনা করা যে প্রধানমন্ত্রী এরকম ক্যামেরার সামনে করতে পারেন কিনা। কিন্তু সেই সঙ্গে তিনি বলতে গিয়ে তিনি বলেছেন যে কন্যাকুমারিকা তার যাওয়ার ইচ্ছা ছিল, তিনি সেরকমই ভাবনা চিন্তা করেছেন, কিন্তু যেতে পারছেন না, যেহেতু কারণটাই বুঝতে পারছেন প্রধানমন্ত্রী সেখানে যাচ্ছে। এবং এই সমস্ত আজকে যেমন bjp এবং প্রধানমন্ত্রীকে মমতা বন্দ্যোপাধ্যায় বারুইপুর সভা থেকে আক্রমণ করেছেন, একইভাবে তিনি আজকে একটি অভিযোগও করেছেন বারুইপুরের জনসভা থেকে দাঁড়িয়ে যে দমদমে সিপিএম এবং bjp তাদের মধ্যে আঁতাত হয়ে গেছে, বিস্ফোরক অভিযোগ করেছেন। সেই আঁতাত কি আঁতাত হয়েছে, অভিযোগটা করেছেন যে তার কাছে খবর আছে দমদমে সিপিএম bjp, অর্থাৎ লোকসভায় সিপিএমকে bjp ভোট দেবে আর বিধানসভায় bjp কে সিপিএম ভোট দেবে, এমন অভিযোগ কিন্তু আজকে মমতা বন্দ্যোপাধ্যায় খোদ করেছেন। যদিও গতকাল তিনি এই জায়গায় প্রচারে গেছিলেন, দমদমে প্রচারে গেছেন, সেই দমদমের মাটিতে দাঁড়িয়ে তিনি একথা বলেননি, বলেছেন কিন্তু বারুইপুরের মাটিতে দাঁড়িয়ে। এবং সেই নিয়েই কিন্তু সিপিএম তারা প্রশ্ন তুলেছে, তিনি যদি এতই জানেন তাহলে তিনি এখানে দমদমে দাঁড়িয়ে বললেন না কেন? আসলে যেটা সুজনবাবু যেটা বলছিলেন, দেখলাম যে মুখ্যমন্ত্রী ইন্টেলিজেন্স ফেল, এটা বোঝা যাচ্ছে তিনি বিভ্রান্ত হয়ে গেছেন। আজকে ঠিক এইরকম বহু ঘটনাবহুল দিন এবং আজকে আগামীকাল শেষ প্রচার, তার আগে আজকে রাজ্যে প্রধানমন্ত্রী শেষ প্রচার করে গেলেন। একদম এরই মধ্যে যে দুজন নেতা, প্রধানমন্ত্রী এ রাজ্যে থাকাকালীন দুজন তৃণমূলের নেতা, একটা দেবরাজ চক্রবর্তী আর একটা শওকত মোল্লাকে সিবিআই এর ডাক, সব নিয়ে একটা ঘটনাবহুল দিন যে কিন্তু পরস্পর পরস্পরকে আক্রমণ করা। আচ্ছা, যে রাজনীতি আমরা দেখছি যে ভোটের উন্নয়নের রাজনীতির বদলে যে পরস্পর পরস্পরকে কিভাবে আরো আক্রমণ করা যায়, পরস্পরের পরস্পরের বিরুদ্ধে কিভাবে অভিযোগ করা যায়, সে অভিযোগও আজও দেখলাম। যখন যখন, হ্যাঁ, গুড মর্নিং, গুড আফটারনুন, অর্থাৎ এই সমস্ত ঘটনা আজকে প্রধানমন্ত্রী তিনি আরেকটি কথা যেটা বলে গেছেন যে 4 জুন এই রাজ্যে যখন ক্ষমতায় তিনি আসছেন, এটা আত্মবিশ্বাসী। আজকের কাকদ্বীপের সভা থেকেও তিনি বক্তব্য যখন রাখছিলেন যে তিনি আত্মবিশ্বাসী, তাকে বোঝা, তার বডি ল্যাঙ্গুয়েজ বুঝতে পারছিলাম যে অত্যন্ত আত্মবিশ্বাসী, যে ক্ষমতায় তারাই আসছেন এবং সব থেকে ভালো ফল এই রাজ্যে পশ্চিমবঙ্গেই হবে, এটা কিন্তু প্রধানমন্ত্রী আজকে কাকদ্বীপের সভাতে দাঁড়িয়েও বলে গেলেন। অর্থাৎ যেটা বারবার বলতে চাইছিলাম যে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু তার নিজের দাবিতে অটল এবং তার বক্তব্য যেটা তিনি বারবার বিভিন্ন সভাতে করেন যে এবারে আর ফিরবে না মোদী সরকার, এবারে আর ফিরবে না মোদী, কিন্তু মোদী আত্মবিশ্বাসী, তিনি আবার ফিরছেন, আবার দিল্লির মসনদে বসছেন এবং 4 জুন যেটা ক্যানিং কাকদ্বীপের সভা থেকে বলে গেলেন সেটা পরিষ্কার হয়ে যাবে যে বিস্ফোরণ হবে, এমনটা বললেন যে সেদিন আবার তারা মানুষ বুঝিয়ে দেবে যে মানুষ তাদের পক্ষেই আছে। অর্থাৎ কোথাও যেন এই লড়াই মোদী অত্যন্ত আত্মবিশ্বাসী যে বিভিন্ন সমীক্ষা, বিভিন্ন ভোট বিশেষজ্ঞদের মতামত, তাছাড়া এই সমস্ত থেকেই তার একটা ধারণা হয়েছে যে এই রাজ্য, এই দেশে আবার তারা ক্ষমতায় ফিরছেন। এখন সেটা অপেক্ষা করতে হবে ক্ষমতায় আসছেন কিনা তারা, কিন্তু এই রাজ্যে ভালো ফল করবেন এটা মোদী বারবার বলছেন। আজকেও কিন্তু কাকদ্বীপের সভা থেকে দাঁড়িয়ে তিনি এই বার্তাই দিয়েছেন যে এই রাজ্যে তারা অত্যন্ত ভালো ফল করবে, যেটা 2014 সালে যে রেজাল্ট হয়েছিল তার থেকে অনেক ভালো রেজাল্ট হয়েছিল 2019 এবং তার থেকে অনেক ভালো রেজাল্ট হবে 2024। আপাতত এই সমস্ত খবরের আপডেটগুলো আপনাদের সামনে তুলে ধরলাম এবং তুলে ধরে যে আপনাদেরকে খবরগুলো যে আজকে সারাদিনে কি ঘটলো সেগুলো তুলে ধরার চেষ্টা করলাম। যদিও মমতা বন্দ্যোপাধ্যায় জানেন যে আজকে রোড শো করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, একটি রোড যেখানে রোড শোটা করেছেন, গতকাল প্রধানমন্ত্রী যেখানে গিয়ে করেছিলেন অর্থাৎ শ্যামবাজার থেকে সিমলা স্ট্রিট পর্যন্ত রোড শো করেছেন, সেই পথেই কিন্তু আজকে তিনি একটি রোড শো করেছেন। এরপর তো মমতা বন্দ্যোপাধ্যায় মেটিয়াবুরুজে একটা সভা আছে। অর্থাৎ শেষ দিনে অর্থাৎ আগামীকাল শেষ প্রচার, কিন্তু প্রধানমন্ত্রীর শেষ প্রচার, অর্থাৎ প্রধানমন্ত্রী যেখানে যেখানে গেছে কেউ কাউকে মাটি ছাড়তে রাজি নয়। প্রধানমন্ত্রী থাকাকালীন, প্রধানমন্ত্রী কলকাতায় থাকাকালীন প্রধানমন্ত্রীও যেমন রীতিমতো কাকদ্বীপ, গতকাল দিল্লি, আমরা কলকাতায় যে মিছিলে তার যে রোড শোতে ব্যাপক লোক হয়েছে, এসব দেখেও কোথাও একটা যেন যে তৃণমূল কংগ্রেস তারাও একটা মানে বুঝতে পারছে যে তাদের জনসমর্থন অনেকটা মোদির দিকেই চলে গেছে এবং তাই আজকেও কিন্তু তারা রাস্তায় নেমে এই জনসমর্থনকে ফিরিয়ে আনার জন্য সমস্ত রকম যে মিছিল মিটিং সেটাও তারা করছে। আগামীকাল শেষ প্রচার, তার আগে চেষ্টা করছে যাতে ভোট ব্যাংক তাদের অটুট রাখা যায়। কারণ মোদি মানে হচ্ছে মোদি, অনেকটাই মোদি ম্যাজিক, মানে এটা তো বারবার বলেছি, মোদি 8 থেকে 80 সকলের কাছে জনপ্রিয়। এবং গতকাল কলকাতার রাস্তায় রাজপথে আমরা যা দেখেছি এবং আজকে কাকদ্বীপে যা দেখলাম যে মানুষের জনসমর্থন, সত্যি যে এটা বলতে দ্বিধা নেই যে মোদি একটা ম্যাজিক এবং 8 থেকে 80 সকলেই মোদিকে পছন্দ করেন তার, এবং সেই কারণে আজকে কাকদ্বীপে এত জনসমর্থন। এবং গতকাল রাত সন্ধ্যে যে মিছিল, যে রোড শো হয়েছে উত্তর কলকাতায়, তাতেও কিন্তু ব্যাপক জনসমর্থন বলছেন। এবং এটি কোথাও যেন মনে হচ্ছে তৃণমূল কংগ্রেস একটু ভয় পেয়েছে, কারণ কলকাতায় তারা দীর্ঘদিন ধরে এই আসনগুলো তাদের দখলে রয়েছে। অর্থাৎ যেটা এবার তাদের বিরুদ্ধে এটা উত্তর কলকাতার লড়াইটা, এবং স্বয়ং যে তাপস রায়, যিনি এক তৃণমূলের নেতা ছিলেন, ভোটের আগে কিন্তু বিজেপিতে যোগদান করেছেন, অত্যন্ত স্বচ্ছ নেতা। অর্থাৎ সেই জায়গায় দাঁড়িয়ে সুদীপ বন্দ্যোপাধ্যায় যিনি বিজেপির প্রার্থী, সেই বিজেপি প্রার্থী তার বিরুদ্ধে কিন্তু অনেক অভিযোগ, তার দলীয় কর্মীদের মধ্যে তার বিরুদ্ধে ক্ষোভ রয়েছে। অর্থাৎ সেই অবস্থায় দাঁড়িয়ে যে এই উত্তর কলকাতায় প্রধানমন্ত্রী জনসভা, সেটা কিন্তু যথেষ্ট এই এত সমর্থন, মানুষের সমর্থন, তাতে কিন্তু যথেষ্ট শঙ্কিত তৃণমূল কংগ্রেস, তাতে কোনো সন্দেহ নেই। আপাতত এই খবরগুলো আপনাদের সামনে তুলে ধরলাম, পরবর্তী ক্ষেত্রে আপনাদের সামনে আরও খবর নিয়ে আসবো। আর সন্ধ্যের সময় যেটা আমি বারবার বলেছি যে আমেরিকান যারা ভোট কৌশলী, তারা এই দেশের এবং এই রাজ্যের ভোট নিয়ে কি ভাবছে সেইটা আপনাদের সামনে তুলে ধরব। ধন্যবাদ।